বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? বিআইডব্লিউটিএ এর ট্রাফিক সুপারভাইজার পদের জন্য আপনাদের কিছু জানার দরকার, আমি আপনাদের বলি।
হ্যাঁ, কি অবস্থা?
ট্রাফিক সুপারভাইজার এটা ষোলোতম গ্রেডের একটি চাকরি, যার বেতন নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
এটাই তো অবস্থা হয়ে গেছে।
প্রতি বছর পাঁচ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট বাড়বে। এই পদের কাজ মূলত ট্রাফিক সুপারভাইজার পদের কাজ হলো বিভিন্ন লঞ্চঘাট টার্মিনালে লঞ্চ বা নৌযান যাতায়াত করে কিনা, তাদের কাগজপত্র ঠিক আছে কিনা, তাদের মাস্টার, ড্রাইভার, সারেং, গির্জার সুকানি আছে কিনা, এই ব্যাপারে তাদের ইয়া করা রাখা এবং ফিটনেস, এই সমস্ত তথ্য করার পরে তারপরে ট্রাফিক ইন্সপেক্টর কাছে এই একটা কাগজ জমা দেওয়ার মূল কাজ।
কি হ্যাঁ, গেছিলাম মাঝে, সপ্তাহে আগে গেছিলাম বাড়ি।
তারপর এই পদের সুযোগ সুবিধা কি?
আবার আবার নতুন
এই পদে এক বছরের ভিতরে চাকরি স্থায়ীকরণ হয়, পদোন্নতি আছে এবং পেনশন ভাতা আছে, হোম লোন আছে। তারপরে আপনার সমস্ত সরকারি চাকরিতে যেসব সুযোগ সুবিধা আছে, এই ট্রাফিক সুপারভাইজার পদের চাকরির জন্য সমস্ত সুযোগ সুবিধা আছে।
মেয়ে তিনটে একটার মধ্যে না,
ট্রাফিক সুপারভাইজার পদে চাকরি দশ বছর পর পর পার্মানেন্ট হয়, দশ বছর পর পর পদোন্নতি পাওয়া যায়।
দর্শক দর্শক নিয়ে গেছে, চার পাঁচটা মেয়ে আছে, যাই একটা দুটো একটা।
এতে আপনারা যারা ট্রাফিক সুপারভাইজার পদে চাকরি করতে আগ্রহী প্রত্যেকেই আবেদন করতে পারেন এবং চাকরি নিতে পারেন, অর্থাৎ আপনার যোগ্যতা অনুযায়ী।
মেয়েদের
ইনশাল্লাহ ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করি আপনাদের একটা চাকরি হোক।
বলেন।
আসসালামু আলাইকুম।